আন্তর্জাতিক মহাকাশ স্টেশনকে ধ্বংস করার পরিকল্পনা করছে নাসা। মহাকাশে নভোচারীদের আবাসস্থল হিসেবে কাজ করছে আন্তর্জাতিক স্পেস স্টেশন বা আইএসএস। কিন্তু তার এখন বিদায় নেওয়ার সময় হয়েছে। আর কয়েক বছরের মধ্যেই এটিকে কক্ষপথ থেকে ছাড়িয়ে পৃথিবীতে নামিয়ে এনে ধ্বংস করে ফেলা হবে বলে পরিকল্পনা করছে নাসা। কিন্তু এই মহাকাশ স্টেশনকে কি অন্য কোনো কাজে ব্যবহার করা সম্ভব? একটা স্টেশন একে কক্ষপথ থেকে নামিয়ে আনা এক অত্যন্ত জটিল চ্যালেঞ্জ। কিন্তু সেটি ঘটতে যাচ্ছে আগামী আট বছরের মধ্যে, কারণ মার্কিন মহাকাশ সংস্থা নাসা এমনটাই পরিকল্পনা করছে। আপনি যদি সেই সময় ঘটনাচক্রে প্রশান্ত মহাসাগরের বুকে থাকেন, তাহলে দেখতে পারবেন সেই আশ্চর্য দৃশ্য। প্রায় চারশো জন ধাতব পদার্থ দিয়ে তৈরি আইএসএস তীব্র গতিতে পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকছে। বাতাসের সাথে সেই সংস্পর্শে তার গায়ে আগুন ধরে যাচ্ছে। তারপর সেই জ্বলন্ত অগ্নিগোলক আছড়ে পড়ছে সাগরের বুকে। সমুদ্রের কয়েক হাজার কিলোমিটারের মধ্যে ঘটবে এই ঘটনা। আর এর সাথে শেষ হবে মানবজাতির মহত্তর প্রকল্পগুলোর একটি এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের জীবনকাল। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনটি তৈরির কাজ শুরু হয়েছিল উনিশশো আটানব্বই সালে। তখন থেকে এটি পৃথিবীকে প্রদক্ষিণ করে চলছে। এই আইএসএস ছিল আন্তর্জাতিক সহযোগিতারও একটি কেন্দ্র, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে। কিন্তু এই মহাকাশ স্টেশনের অধিকাংশ যন্ত্রপাতি কয়েক দশকের পুরনো। এর ফলে ভবিষ্যতে স্টেশনটা বিপজ্জনক এমনটাই ঘটেছিল। তখন জীবনের ঝুঁকি নিয়ে দুজন নভোচারী সেটাকে আবার চালু করতে সক্ষম হয়েছিল। এ ধরনের কোনো বিপর্যয় ঠেকানোর জন্যই নাসা পরিকল্পনা করছে আগামী দু হাজার একত্রিশ সালে আন্তর্জাতিক স্পেস স্টেশনকে ডি অরবিট করা হবে, অর্থাৎ কক্ষপথ থেকে নামিয়ে পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকিয়ে এটিকে নিরাপদে সাগরে আছড়ে ফেলা হবে। আজ পর্যন্ত যত মহাকাশযান পৃথিবীতে ফিরে এসেছে তার মধ্যে এটি হবে সর্ববৃহৎ। ট্রাকবোট নামে ছোট নৌযান দিয়ে যেমন বড় জাহাজকে টেনে নিয়ে যাওয়া হয়, ঠিক তেমনভাবে স্পেস ট্যাগ তৈরি করার জন্য গত মার্চ মাসে মার্কিন কংগ্রেসের কাছে অর্থ চেয়েছে মহাকাশ সংস্থা নাসা। এই স্পেস ট্যাগ হবে এমন একটি মহাকাশযান যা আইএসএসকে টেনে পৃথিবীর বায়ুমণ্ডলে নিয়ে আসবে। আইএসএসকে পরিত্যক্ত করার চিন্তা এর আগেও হয়েছিল, কিন্তু পরপর কয়েক দফায় এর জীবনকাল বাড়ানো হয়েছিল। তবে এখন অধিকাংশ বিশেষজ্ঞ একমত যে দু হাজার ত্রিশ সালের পর এটিকে আর ব্যবহার করা যাবে না। বিকল্প হিসেবে কখনো কখনো বলা হয়েছে আরও উঁচুতে নিরাপদ কোনো কক্ষপথে এটিকে নিয়ে যাওয়ার কথা, কিন্তু এটাকে অবাস্তব চিন্তা বলেই মনে করছেন নাসা। নাসা বলেছে আইএসএসকে ঠেলে উচ্চতর কক্ষপথে নিয়ে যেতে হলে অনেকগুলো মহাকাশযান লাগবে। এর পরিবর্তে নাসা গত বছর এক পরিকল্পনার কথা জানিয়েছে, তা হলো আইএসএসকে ঠেলে পৃথিবীর বায়ুমণ্ডলে নিয়ে আসা হবে। আইএসএসকে পর্যায়ক্রমে কক্ষপথ থেকে নামিয়ে আনার কাজটা শুরু হবে দু হাজার ছাব্বিশ সাল থেকে।
প্রথমে একে আপনা আপনি কিছুটা নিচে নেমে আসতে দেওয়া হবে। বর্তমানে এটা আছে মাটি থেকে দুশো পঞ্চাশ মাইল ওপরে, আর দু হাজার ত্রিশ সালের মাঝামাঝি নাগাদ এটি নেমে আসবে দুশো মাইল উচ্চতায়। তখন এই স্টেশনে শেষবারের মতো একদল ক্রু পাঠানো হবে। তারা আইএসএস এর ভেতর কোনো যন্ত্রপাতি বা ঐতিহাসিক গুরুত্ব সম্পূর্ণ কোনো জিনিস থাকলে তা নিয়ে আসবে। এভাবে আইএসএস এর ওজন খানিকটা কমিয়ে ফেলা হবে। ক্রুদের এই শেষ দলটি আইএসএস ছেড়ে যাবার পর মহাকাশ স্টেশনটি আরও খানিকটা নিচে একশো আশি মাইল উচ্চতায় নিয়ে আসা হবে। অর্থাৎ এরপর আইএসএসকে আর উপরের দিকে ঠেলে ওঠানো যাবে না, কারণ এই উচ্চতায় পৃথিবীর বায়ুমণ্ডলের উপরের স্তরের ঘনত্ব বেড়ে যাবে। এই প্রক্রিয়াটির জন্য সময় লাগবে কয়েক মাস। এখানে আইএসএসকে পৃথিবীর বায়ুমণ্ডলের ভিতরে ঠেলে দেওয়ার কাজটা করবে প্রোগ্রেস নামের রুশ মহাকাশযান। অবশ্য সম্প্রতি প্রোগ্রেস মহাকাশের কিছু সমস্যা এবং রাশিয়া আমেরিকার রাজনৈতিক চিন্তা ভাবনা করছে। রাশিয়া এমনও আওয়াজ দিয়েছে তারা হয়তো দু হাজার পঁচিশ সাল নাগাদ আইএসএস প্রকল্প থেকে বেরিয়ে যেতে পারে। তবে যে মহাকাশযানে ব্যবহার করা হোক না কেন তার ধাক্কায় আইএসএস নেমে আসবে পঁচাত্তর মাইল। এই পর্যায়ে প্রথমে আইএসএস সোলার প্যানেলগুলো মূল অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আইএসএস পঞ্চাশ মাইল উচ্চতায় নেমে এলে মূল তাপে এগুলো গলে যাবে এবং ভেঙে টুকরো টুকরো হয়ে তাতে আগুন ধরে যাবে। স্পেস স্টেশন মিররকে যখন নামিয়ে আনা হয় সেই এবং আইএসএস এর পতনশীল জ্বলন্ত টুকরোগুলো মানুষের জন্য কোনো বিপদ সৃষ্টি করবে না। আইএসএস এর এক বিরাট অংশ পৃথিবীর বায়ুমণ্ডলে পুড়ে ছাই হয়ে যাবে। যতটুকু অবশিষ্ট থাকবে সেগুলো এসে পড়বে পয়েন্ট নেমো নামের প্রশান্ত মহাসাগরের একটি বিস্তীর্ণ এলাকায়, যা নিউজিল্যান্ড ও দক্ষিণ আমেরিকার মাঝখানে। এই জায়গাটিকে প্রায় মহাকাশযানের কবরখানা হিসেবে ব্যবহার করা হয়, কারণ এই জায়গাটি মানুষের বসতি থেকে অনেক দূরে এবং এখানকার পানিতে সামুদ্রিক পানিও খুব কম। তারপরও আইএসএস এর ধ্বংসাবশেষ যে জায়গাটিতে পড়বে তা প্রায় ছয় হাজার কিলোমিটার দৈর্ঘ্য এবং বেশ কয়েক কিলোমিটার চওড়া।